আপনার কি হঠাৎ করে হাঁটতে গেলে পায়ে দুর্বলতা লাগে? মাঝে মাঝে কাঁপুনি হয় বা ক্লান্তিতে পা যেন আর চলে না? এই উপসর্গগুলোকে অবহেলা করবেন না, কারণ এগুলো শরীরের ভেতরের বড় কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। আজকের হেলথ জার্নাল বাংলাতে আমরা জানব পায়ে দুর্বলতা ও ক্লান্তির ৫টি সাধারণ কারণ এবং প্রতিকারের উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি বা আপনার পরিচিত কারো উপকারে আসতে পারে। পায়ে দুর্বলতার অন্যতম বড় কারণ হল রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। শরীরে হিমোগ্লোবিন কমে গেলে পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, ফলে দ্রুত ক্লান্তি ও দুর্বলতা দেখা দেয়। কারণ ১, রক্তস্বল্পতা। লক্ষণ: মাথা ঘোরা, নিঃশ্বাসে কষ্ট, দুর্বলতা। প্রতিকার: আয়রন সমৃদ্ধ খাবার খান, যেমন পালং শাক, কলিজা, ডাল। প্রয়োজনে ডাক্তার দেখিয়ে আয়রন সাপ্লিমেন্ট নিন। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকলে বা কিছু স্নায়বিক রোগ থাকলে পায়ের স্নায়ু দুর্বল হয়ে পড়ে। এতে পা কাঁপতে থাকে বা ভারসাম্য হারায়। কারণ ২, স্নায়বিক সমস্যা। লক্ষণ: ঝিনঝিনে ভাব, অবস্থা, ভারসাম্যহীনতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। ভিটামিন বি কমপ্লেক্স গ্রহণ করুন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। অনেক সময় অতিরিক্ত ঘাম বা ডায়রিয়ার ফলে শরীরে সোডিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামের ঘাটতি হয়, যার কারণে পা দুর্বল ও কাঁপতে পারে। কারণ ৩, ইলেকট্রোলাইট ঘাটতি। লক্ষণ: খিঁচুনি, দুর্বলতা, মাথা ঘোরা। প্রতিকার: ওআরএস বা ঘরে বানানো লবণ চিনির পানি পান করুন। কলা, ডাবের পানি ও নুনলেবুর শরবত উপকারী। থাইরয়েড গ্রন্থির সমস্যা থাকলে পেশি দুর্বলতা, ক্লান্তি এবং ঠান্ডা লাগার প্রবণতা বাড়ে। বিশেষ করে হাইপোথাইরয়েডিজমে এই উপসর্গগুলো দেখা দেয়। কারণ ৪, থাইরয়েডের সমস্যা। লক্ষণ: ওজন বাড়া, অবসাদ, পায়ে ক্লান্তি। রক্ত পরীক্ষা করে থাইরয়েড হরমোন চেক করুন। প্রয়োজন হলে থাইরয়েড মেডিসিন নিয়মিত গ্রহণ করুন। পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া, ঘুমের অভাব, মানসিক চাপ, সব মিলিয়ে পায়ে ক্লান্তি ও দুর্বলতা অনুভূত হতে পারে। কারণ ৫, ক্লান্তিকর জীবনধারা। লক্ষণ: সারাদিন অলসতা, ব্যথা, কাজের ইচ্ছা না থাকা। প্রতিকার: ৭-৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা হাঁটা। আপনার পায়ে দুর্বলতা বা কাঁপুনি নিয়মিত হলে দয়া করে অবহেলা করবেন না, কারণ এই উপসর্গগুলো বড় কোনো শারীরিক সমস্যার শুরু হতে পারে। সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিলে সহজেই প্রতিকার সম্ভব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন এবং হেলথ জার্নাল বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।